চলবো, এটা কি আমার, এটা ব্যক্তি অধিকার নাই আমার? ব্যক্তি অধিকার নাই? এইটুকু আছে, যাই হোক। মূল
মনোবল দিয়ে পেশাগত দায়িত্ব নিয়ে বাংলাদেশ সেনাবাহিনীর বীর সৈনিকরা আস্তে আস্তে প্রতিটা থানায় তারা এই আইন শৃঙ্খলা ফিরিয়ে আনার চেষ্টা করেছে। ইতিমধ্যে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। মান্যবর গেছেন, তার প্রতি শ্রদ্ধা রেখে বলছি এবং তার এবং সকল উপদেষ্টাদেরকে আমরা এই আজকের অবস্থান দিয়ে তাদেরকে স্বাগত জানাচ্ছি। ডক্টর সারাকি বিগত দিনে যে দুর্নীতি যেভাবে আমাদের বলছি, আপনারা এই সরকারকে সহযোগিতা করেন, সরকারের কাজ করলে ভুল আছে, ভুলটা সংশোধন করে দেন, আপনারা কয়জনকে বদলাবেন? সাখাওয়াত স্যার বলেছে, ওনার কথাটা আপনারা গভীরভাবে বিবেচনা নেন। উনি একজন যোগ্য লোক, উনি একজন সাবেক নির্বাচন কমিশনার, উনি একজন তত্ত্বাবধায়ক সরকার, উনি একটা স্বতন্ত্র বিভাগ উনি পরিচালনা করছেন। উনি ব্রিগেডিয়ার জেনারেল হিসাবে দেয়, উনি ডক্টর ডিগ্রি আন্তর্জাতিক মানসম্পন্ন ব্যক্তি। হ্যাঁ, ওনার ভুল হতে পারে। আমরা যদি সবাইকে যদি আমরা ভুলের মধ্যে না রাখি, তাহলে দেশটা চালাবে কে? আমরা চাই প্রকৃত অপরাধী যারা আছে, তাদেরকে ক্রমান্বয়ে একটা নিরপেক্ষ আদালতের মাধ্যমে, তাহলে আমাদেরকে supreme court, high court, জজ কোর্ট, সকল আদালতে আমাদেরকে নিরপেক্ষ এবং আমাদের সাংবিধানিক দায়িত্ব পালন না করলে তাহলে আমাদের এই সংগ্রাম, আমাদের এত মৃত্যু, আমাদের এত রক্ত সব বৃথা যাবে। আমি প্রত্যাশা রাখবো আজকের এই মহান কোর্ট পয়েন্টে দাঁড়িয়ে আজকের এসে আপনারা অনেকেই পারি নাই, আমরা করতে হবে। এই সরকারও এ ক্ষমতায় যান, যে দুর্নীতি করবে, আমরা ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে তাদের বিরুদ্ধে আমরা সংগ্রাম করবো। আমরা সংগ্রামেই আছি, আমরা কেউ দমায় রাখতে পারছে না। এককভাবে কারো রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হয় নাই, কোনো নেতার এককভাবে তার কোনো অবদান নাই। কৃষক, শ্রমিক, জনতা, আপনার আমার ভাই বোনরা, আমরা দেশটাকে বিভক্ত করে ফেলছি। রাজাকার আমি তাদেরকে আমি ঘৃণাও করি না, তাদেরকে পুরস্কার করি না, তিরস্কার করি না। আপনারা জানেন বাংলাদেশ রাজনীতির ক্রমে ক্রমে অধ্যায়। কেউ রাজনীতি পরিচয় দিলে সবাই খারাপ লাগে। এরা ডেঙ্গু যারা কোনো না কোনোভাবে একটা দায়িত্ব নিয়ে এই বাংলাদেশের সর্বনাশ করেছে, বাংলাদেশের সংস্কৃত একটা বাংলাদেশের সম্মান সব ধূলিসাৎ করেছে। আপনারা জানেন বাংলাদেশ সেনাবাহিনী সহ কিছু আইন শৃঙ্খলা রক্ষাকারী বিদেশে আমরা বিদেশের মাটিতে আমরা শান্তি বিষয়ে একটা দেশের মান আমরা উন্নত করে নিয়ে আসি। আমাদের কিছু ভাই, আমাদের কিছু প্রকর্ম, আমাদের কিছু সিনিয়র অফিসাররা যারা এদেশকে লুটেরা বানাইছে, সরকারের আক্রমণ কাজ করেছে, আজ তাদের জন্য আজ এতগুলা রক্ত ঝরেছে। আমরা চাই না আর কোনো মায়ের বুক খালি হোক। আমরা চাই কোনো স্বার্থের বা কামড় আমার ছেলের মাথায় হাত দিয়ে হায় হায় করে, আর আমরা চাই না কোনো সাধারণ নাগরিক এভাবে অন্যায়ভাবে কি মামলা, এটা মামলা ঘটনা ঘটেই নাই, সেখানে মামলা হয়ে গেছে। সেখানে কোনো ধরনের ঘটনা, এখানে লেখা গায়েবী মামলা। বাংলাদেশে আমরা কত শুনবো গায়েবী মামলা এটাকে।
আমি একমাত্র শেখ হাসিনাকে বলেছিলাম, আপনার পতন অচিরেই হবে, পালিয়ে বাঁচতে পারবেন না। এভাবে আজকে বলেছিলাম, বলেছি পলাতক শেখ হাসিনার বাংলাদেশে থেকে, আর তখন বলেছিলাম ক্ষমতাসীন, কি বলবো, মহা দানবীয় ক্ষমতাসীন যখন ছিল শেখ হাসিনা, তখনও আমি বলেছি, যদি দেশ চালাতে না পারেন, জনতার অধিকার আদায় করতে না পারেন, মানুষের জন্য রাজনীতি করতে না পারেন, পরিবারের জন্য রাজনীতি করেন, সরে যান। বাংলাদেশ আপনার বাপের নয়। প্রজাতন্ত্রী বানিয়ে কৃতদাস বানিয়ে রেখেছেন, প্রজাতন্ত্রী বিলুপ্ত করেন। এই দাবিটি ছিল শেখ হাসিনার সাথে আমার। প্রজাতন্ত্রী বিলুপ্ত চাই, প্রজাতন্ত্রী কার? কোন পূর্বশত্রুর এজেন্ডা বাস্তবায়ন করলো, কে করলো এটা? জাতিকে 53 বছর দুই পরিবারের কোরাল গ্রাসে নিষ্পেষিত হতে হতে আস্তে করে নিমজ্জিত করতে চেয়েছিল যখন এই ফ্যাসিবাদী, এই জঙ্গি নেত্রী, এই যে গাদ্দারের, জাতীয় গাদ্দারের কন্যা, তাকে জাতীয় গাদ্দার বললেও দুঃখ শেষ হবে না। আপনাদের কাছে আমার প্রশ্ন, আমার উপস্থিত উক্ত আনন্দ মিছিলে আপনারা সকলের সর্বাত্মক সহযোগিতা কামনা করছি। আপনারা যদি এই ব্যানারে না আসেন, বোঝা যাবে কি এই সরকারকে সমর্থন করছেন না। আপনারা সেনা সমর্থিত, সেনা মাঠে আছে, সেনাবাহিনীর টহল দিচ্ছে। আপনাদের এই সরকারের পক্ষে কথা বলতে ভয় কিসের? আপনারা যদি ব্যানারে না আসেন, এই বিজয় মিছিলকে সফল সার্থক না করেন, স্বাগত না জানান, তাহলে মনে করবে কি সিলেটের মধ্যেই এই নিউজটা যাবে? এইভাবে ব্যানার খালি দেখলে এই নিউজটা যাবে, সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দেখবে, তারা বলবে সিলেটিরা আমাদেরকে গ্রহণ করেন নাই। ঠিক আছে? কিন্তু সেক্ষেত্রে দেখবেন দুজন মানুষ দাঁড়িয়ে আছে, এই দুজনই আমার, আর সব কিছু সিলেটি আমার না। এটা বুঝবে ইউনূস সাহেব। আপনারা সবাই ব্যানারে আসেন, ব্যানারে আসেন, প্লিজ সবাই আসেন, দেশকে বাঁচান। আমি আপনাদের উদ্দেশ্যে, দেশবাসীর উদ্দেশ্যে এই মুহূর্তে আমি আমার পরিবারের সাথে যুদ্ধ করে আমি হত্যার হুমকি এখানে যে এসেছি, আমি ফিরে যেতে পারবো না আমার ঘরে। এই কথা বলা হয়েছে আমার মাকে। আমি যখন এই দুই সরকারের পারিবারিক রাজনীতিবিদদের প্রলোভন থেকে জমিদারিত্ব, জমিদারিদের বিরুদ্ধে কথা বলতেছি, তখন সবার গায়ে কাঁটা লাগতেছে। তখন আমি খারাপ, তখন আমি শয়তান, তখন আমি পল্টুবাজ, তখন আমি আরো কত কি বলা হয়েছে আমাকে।
আমি তাদেরকে আমি ঘৃণাও করি না, তাদেরকে পুরস্কার করি না, তিরস্কার করি না। আপনারা জানেন বাংলাদেশ রাজনীতির ক্রমে ক্রমে অধ্যায়। কেউ রাজনীতি পরিচয় দিলে সবাই খারাপ লাগে। এরা লুটেরা কোনো না কোনোভাবে একটা দায়িত্ব নিয়ে এই বাংলাদেশের সর্বনাশ করেছে, বাংলাদেশের সঞ্চিত অর্থ, বাংলাদেশের সম্মান সব ধূলিসাৎ করেছে। আপনারা জানেন বাংলাদেশ সেনাবাহিনী সহ কিছু আইন শৃঙ্খলা রক্ষাকারী বিদেশে, আমরা বিদেশের মাটিতে আমরা শান্তি মিশনের একটা দেশের মান আমরা উন্নত করে নিয়ে আসি। আমাদের কিছু ভাই, আমাদের কিছু প্রকর্ম, আমাদের কিছু সিনিয়র অফিসাররা যারা এদেশকে লুটেরা বানাইছে, সরকারের আক্রমণ কাজ করেছে, আজ তাদের জন্য আজ এতগুলা রক্ত ঝরেছে। আমরা চাই না আর কোনো মায়ের বুক খালি হোক, আমরা চাই না কোনো ছাত্রের মা কান্দুক, আমার ছেলের মাথায় হাত দিয়ে হায় হায় করে। আর আমরা চাই না কোনো সাধারণ নাগরিক এভাবে অন্যায়ভাবে কি মামলা, এটা মামলা ঘটনা ঘটেই নাই, সেখানে মামলা হয়ে গেছে। সেখানে কোনো ধরনের ঘটনা, এখানে লেখা গায়েবী মামলা। বাংলাদেশে আর আমরা কত শুনবো? গায়েবী মামলায় থাকে বলছি, আপনারা এই সরকারকে সহযোগিতা করেন, সরকারের কাজ করলে ভুল আছে, ভুলটা সংশোধন করে দেন, আপনারা কয়জনকে বদলাবেন? সাখাওয়াত সাহেব বলেছে, ওনার কথাটা আপনারা গভীরভাবে বিবেচনা নেন। উনি একজন যোগ্য লোক, উনি একজন সাবেক নির্বাচন কমিশনার, উনি একজন তত্ত্বাবধায়ক সরকার, উনি একটা স্বতন্ত্র বিজ্ঞাপন পরিচালনা করেছেন। উনি ব্রিগেডিয়ার জেনারেল হিসাবে দেয়, উনি ডক্টর ডিগ্রি আন্তর্জাতিক মানসম্পন্ন ব্যক্তি। হ্যাঁ, ওনার ভুল হতে পারে। আমরা যদি সবাইকে যদি আমরা ভুলের মধ্যে না রাখি, তাহলে দেশটা চালাবে কে? আমরা চাই প্রকৃত অপরাধী যারা আছে, তাদেরকে ক্রমান্বয়ে একটা নিরপেক্ষ আদালতের মাধ্যমে, তাহলে আমাদেরকে supreme court, high court, জজ কোর্ট, সকল আদালতে আমাদেরকে নিরপেক্ষ এবং আমাদের সাংবিধানিক দায়িত্ব পালন না করলে তাহলে আমাদের এই সংগ্রাম, আমাদের এত মৃত্যু, আমাদের এত রক্ত সব বৃথা যাবে। আমি প্রত্যাশা রাখবো আজকের এই মহান কোর্ট পয়েন্টে দাঁড়িয়ে আজকের এসে আপনারা অনেকেই পারি নাই, আমরা করতে হবে। এই সরকারও এ ক্ষমতায় যাক, যে দুর্নীতি করবে, আমরা ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে তাদের বিরুদ্ধে আমরা সংগ্রাম করবো। আমরা সংগ্রামেই আছি, আমরা কেউ দমায় রাখতে পারছে না। এককভাবে কারো রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হয় নাই, কোনো নেতার এককভাবে তার কোনো অবদান নাই। কৃষক, শ্রমিক, জনতা, আপনার আমার ভাই জনতা, আমরা দেশটাকে বিভক্ত করে ফেলছি। রাজাকার।
এরা বের হবে না, এরা আর বিদেশে আমরা থাকবে, বের হবে কিভাবে? আমরা আওয়ামী লীগ করি নাই, যখন আওয়ামী লীগের এইগুলা দেখছি 3 বছর আগে আপনারা যখন বসবে, পারবেন রুখে দিতে? পারবেন? পারবেন না। আমি অনুরোধ করছি, আমার কথাগুলা মিডিয়ার ভাইদের অনুরোধ করছি এবং যেভাবে যেখান থেকে শুনছেন, যেভাবে শুনবেন, যখন শুনবেন, শহীদুল হামি, ইমানে তৌহিদুল হাকিমিয়া, অর্থাৎ সর্বক্ষেত্রে কোরআনের আইন যদি না থাকে, কোরআনের বিধান যদি না থাকে, সেই সংগঠনের সদস্য হলে কোরআন বলতেছে, আমার আল্লাহ বলতেছেন, আমার ইমান নাই। তাই আমার সংগঠনের নাম হলো ইমানে তৌহিদুল হাকিমিয়া। আমি চাই রাষ্ট্র কোরআনের আইনে পরিচালিত করতে। আপনারা কি চান না? আমি বিশ্বাস করি, আমি এই ডক্টর ইউনূসের মাধ্যমে, সরকারের মাধ্যমে এই মহান রাব্বুল আলামিনের হুকুম, আহকামুল হাকিমের হুকুম, কিয়ামতের দিন যে কথার জন্য আপনারা, আমরা থেকে যাব, যে কথার জন্য আমাদের ইমান থাকবে না, যে কাজের জন্য, সেই কাজটি আমার এই সংগঠনের মাধ্যমে আমি এই সরকারকে বাস্তবায়ন করে দেশ ও জাতিকে দুনিয়া ও আখিরাতের কল্যাণকর কাজে সোনার মানুষ হিসাবে তৈরি করতে পারবো ইনশাআল্লাহ রাষ্ট্রের মাধ্যমে। এই বিশ্বাসে আমার এই সংগঠন। আচ্ছা, আমার প্রশ্ন হলো, যারা এই মুহূর্তে উস্কানিমূলক বক্তব্য দিয়ে দেশকে অস্থিতিশীল করার জন্য এবং ডক্টর ইউনূস সরকারকে প্রতিহত করার জন্য উঠে পড়ে লেগেছেন, যে কখনো বলছেন এই আসছে, প্রত্যাবর্তন করছে, আমার রাস্তায় থাকুন, এটা একটা ট্যুর, কখন পালিয়ে গেছে চোর। আর কিভাবে বিশ্বাস করেন? এই কিছু আপনাদেরকে স্যালাইন দিচ্ছে বাঁচিয়ে রাখার জন্য। মরে গেছে তো একদম, একদম তো জ্যান্ত মরা, জ্যান্ত মরার একটু স্যালাইন দিচ্ছে তাজা রাখার জন্য। যদি সুযোগ পায় আর সময় আছে, তাহলে ওই সময় আপনাদেরকে ব্যবহার করার জন্য। প্লিজ, আপনার মায়ের সন্তান আপনি, আপনি বুঝে শুনে আপনার জীবনটা দান করুন আপনার মার কাজে, আপনার বাবার কাজে, আপনার দেশের কাজে। আমি অনুরোধ করছি, বিভিন্ন কথা উস্কানি দিয়ে এই দেশের শান্তি শৃঙ্খলা নষ্ট করে এই সরকারকে ব্যর্থ সরকার হিসেবে প্রমাণিত করে, এই সরকারকে অপমানিত করে বিদায় দিচ্ছেন জানালে তারা তাদের রাজত্ব ফিরে পাবে আর আমাদের মুখে বসে আমাদের রক্ত চুষে খাবে। এটাই তাদের কাজ। এই পর্যন্ত 53 বছর বয়সে বলতে পারবেন তারা নির্বাচিত সরকার হয়ে আমাদেরকে বাতের অধিকার দিছে? বলতে পারবেন মুখে হাত দিয়ে? ভাত খাইছেন? খাইছেন নি? বিষ ছাড়া ভাত খাইছেন? বিষাক্ত ভাত ছাড়া খাইছেন? বলেন, সব কিছুতে বিষ। যে জিনিসটা বাচ্চার হাতে তুলে দিতে চাই, সন্দেহ হয়, কি দিচ্ছি? টাকা দিয়ে দিলে। আচ্ছা, এক। দুই নম্বর হলো, টাকার মধ্যে যে লেখা গণপ্রজাতন্ত্রী, তাহলে কি বোঝা গেল? কোন জমিদারের আইনত নয়, তাই না? এখন এই দেশের জমিদার কে আমাদের কৃতদাস বানাইয়া রাখলো 53 বছর, সেই 53 বছর ক্রীতদাসের কবল থেকে জাতিকে মুক্ত করতে ইউনূস সরকারের মতো এমন একটি সরকার আল্লাহ ভাগ্যবিধাতা সদয় হয়ে নাজিল করেছেন এবং আল্লাহ স্বয়ং এই ফ্যাসিবাদী, এই জুলুমবাজ, এই খুন, গুম এবং লুটপাটের আখড়াকে এবং দানবীয় শক্তিকে প্রতিহত করতে স্বয়ং আল্লাহ এই ছাত্র জনতার সাথে এই সরকারের গদিকে ধাক্কা দিয়েছেন। বিশ্বাস করেন না? বিশ্বাস করেন না? পাপের কারণে অলৌকিক ক্ষমতার মাধ্যমে আল্লাহ নিজে তাকে প্রতিহত করেছেন।